দামিনী কবি দেবেশ ঠাকুর সেই দামিনীর জন্য আমার পদ্ম আঁকা সেই দামিনীর জন্য স্বদেশ ফুসছে রাগে এক একখানি মোমবাতিটির দাবা নলে এক এক ফোঁটা রক্ত বুকে ছিটকে লাগে সীতার মতো আর কতদিন পূর্বে নারী ধরুন কি দ্বিধায় ফেটে কাঁদবে শোয়ে সতীর মতো দক্ষ সালাই পূর্বে না আর অসুর করবে কবে দুর্গা হয়ে এই মেয়েটা জাসকুথারে সন্ধেবেলা কলেজ অফিস স্কুল থিয়েটার বর্ষবরণ জানিস নাকি সব নগরী জল স্বাধীন ভারত রুখতে পারে লজ্জা হরণ তো তোর জন্য মনু আছেন পড়া সর কে বাঁচবে কে বাঁচাবে স্বাধীন ভারত চার দেওয়ালেই তোমার স্বদেশ চড়া চড় কেন বেরোই দামি নিরা বোরখা ছেড়ে কেন ভাঙে দামি নিরা মনুর বাঁধন তোদের জন্য ভিন্ন রুচির জীববিজ্ঞান স্বভাবতই বলাৎকারের অসুর সাধন তাও মেয়েটার বাঁচার জন্য ব্যাকুল আশা হাজার কষ্টে বলল আমি বাঁচবো মাগো লক্ষ্য প্রদীপ জ্বলল তবু নিবল প্রদীপ ঘুমিও না আর দামিনী চাঘো চাঘো ঘুমিও না আর দামিনী জাগো জাগো